আসসালামু আলাইকুম, Sonia's vlog and craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। চলমান এই পরিস্থিতিতে হয়তো অনেকেই অনেক অসুবিধার মধ্যে আছেন, তারপরও আল্লাহ যেন সবাইকে ভালো রাখে সেই দোয়া করে আজকের ব্লগটি শুরু করছি। আর এ কদিন আমি কোথায় কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় একটা লাইক দিতে ভুলবেন না। আর সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবস্থা মোটামুটি ভালো থাকা অবস্থায় আমি গিয়েছিলাম আমার আপার বাসায়, তো ওখানে গিয়ে আটকে পড়েছিলাম, যদিও এখন বাসায় চলে এসেছি। আসলে আপার বাসায় গিয়েছিলাম একদিনের জন্য, কিন্তু সেখানে এই পরিস্থিতির জন্য আমাকে 5 দিন থাকতে হয়েছে। আর ওই সময়টাতে বাসায় সবাই মিলে কি করেছি সে বিষয়গুলোই আপনাদের সাথে আজকে গল্প করব। আপার বাসা যেহেতু ঢাকার মধ্যে, আর নর্মালি ঢাকার মধ্যে দাঙ্গা হাঙ্গামা সব কিছু একটু বেশি হয়, তো সারাদিন চারপাশে গুলির শব্দ, আর ইন্টারনেট না থাকার কারণে খোঁজ খবরও নেওয়া যাচ্ছিল না দেশের। আসলে যেহেতু ওয়াইফাই দিয়ে টিভি দেখা হয়, সে কারণে আপা অনেক আগে ডিশ লাইনটা বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু এই অবস্থায় তো দেশের খোঁজ খবর না নিলে চলে না, সে কারণে আবার নতুন করে ডিশ লাইন নেওয়া হলো। তবে এই সময়টাতে সবার একমাত্র সঙ্গী হয়েছিল বই, কারণ সময় তো কাটাতে হবে। সবাই এমনভাবে ইন্টারনেটের উপর অভ্যস্ত হয়ে গিয়েছে যে ইন্টারনেট ছাড়া কারো একদিনও চলে না। ইন্টারনেটের অভাবে দেশের এবং সবার হয়তো অনেক বেশি ক্ষতি হয়ে গিয়েছে, তারপরেও আমার মনে হয় যে এটার একটু দরকার ছিল, কারণ সবাই ইন্টারনেটের উপর এত বেশি অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল যে আশেপাশ সব ভুলে ফেসবুক, ইউটিউব নিয়ে সারাদিনই পড়ে থাকতো। আমি এসব কথা বলছি কারণ আমার আশেপাশে সবসময় আমাকে এ ধরনের দৃশ্যগুলো দেখতে হয়। যাই হোক, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে আর জনমনে স্বস্তি ফিরেছে, এটাই অনেক। আর যে ক্ষতিগুলো হয়েছে, যে মানুষগুলো চলে গিয়েছে, দেশের যে ক্ষতি হয়েছে সেগুলো তো আর আমরা চাইলেও কেউ ফিরিয়ে আনতে পারবো না। তো আমরা শুধু দোয়া করতে পারি আল্লাহর কাছে, আল্লাহ যেন সব কিছু স্বাভাবিক করে দেন। আর সকল শোকাহত পরিবারকে আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমিন।
আপনাদের সাথে এই যে ভিডিওটি শেয়ার করছি, এটা কিন্তু একদিনে করা নয়, যেহেতু বেশ কয়েকদিন আপার বাসায় ছিলাম তো অল্প অল্প করে করেছি আর সবগুলো একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। আপা বসে বসে তরকারি কাটছিল আর আমরা এখানে আপার সাথে গল্প করছিলাম। আমার আপার 4 মেয়ে আর তিনজনই জব করে, আর এখন যেহেতু অবস্থা ভালো নয় তো সবাই বাসাতেই। আর সবাই মিলে যখন একসাথে থাকা হয় তখন কিন্তু অন্যরকম একটা মজা হয়, গল্প আড্ডা নানা রকম খেলাধুলা সবই হয়। আমার বড় ভাগ্নি বাচ্চাদের জন্য পুডিং বানাচ্ছিল। ওর একটা মেয়ে আর আমার মেয়ে, আর ওদের সম্পর্কটা কিন্তু একদম বন্ধুর মতো। আপনাদের সাথে শেয়ার করেছি কিনা জানি না, বেশ কিছুদিন আমরা আপার সাথে ছিলাম, তো ওই সময়টাতে ওরা দুজনেই ছোট ছিল আর একসাথে যেহেতু বেশ লম্বা সময় ওরা থেকেছে তো ওদের নিজেদের মধ্যে আলাদা একটা টান কাজ করে হয়তো। আর এখনও ওরা দুজন দুজনের জন্য পাগল। আর এই যে এই পরিস্থিতিতে আমি যে এখানে বেশ কিছুদিন থাকছি, এটাতে সবচেয়ে লাভবান হয়েছে ওরা, কারণ ওরা দুজন বেশ লম্বা সময় পেয়েছে আবারও একসাথে খেলাধুলা করার, আর এতে কিন্তু ওরা দারুণ খুশি। এই গাছটা একসময় অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছিল, আর এখন যেহেতু অ্যাকোয়ারিয়াম ফাঁকা, মানে মাছ নেই, তো এটা এভাবে সাজিয়ে রেখেছিল ঘরে। তারপর বাচ্চারা খেলে এগুলো এলোমেলো করে রেখেছে, ভাবলাম যে আবার একটু ঠিক করে রাখি। আর আপার বাসাতে লম্বা একটা মানি প্ল্যান্ট গাছ ছিল, যেটাকে কেটে কেটে বিভিন্ন জায়গায় সুন্দর করে রাখা হয়েছে। যদিও এই গাছটা আমি আসার সময় নিয়ে এসেছি, তো নিয়ে আসার আগের চিত্র এটা। দুপুরবেলায় আপাকে বলেছিলাম যে আজকে আমরা রান্না করি, আপনার ছুটি, তো সেই সুবাদেই একটু রান্নাবান্না করছিলাম। কিন্তু আমার আপা সে তো বসে থাকার মানুষ নয়, তারপরেও এসে টুকটাক নানা রকম কাজকর্ম করছিল। আমার যেমন রান্নার বিষয়টা একটু কম পছন্দ, মানে রান্না করতে আমার অত বেশি ভালো লাগে না, কিন্তু আমার আপা ঠিক তার উল্টো, তার রান্না করতে খুবই ভালো লাগে। আর আগে দেখতাম কোথাও কোনো রান্না দেখলে সেটাই বাসায় এসে অবশ্যই ট্রাই করবে, অথবা আগে তো এমন ইউটিউব ছিল না যে যখন তখন ইচ্ছে মতো সার্চ দিয়ে দেখা যাবে। আগে টিভিতে বিভিন্ন রান্না টান্না দেখাতো, ওগুলো দেখেই আবার বাসায় ট্রাই করতো।
একদম ছোট্টবেলা থেকেই আমার মধ্যে একটা ধারণা একদম বসে গেছে যে আমার আপা সব পারে, সব ধরনের রান্নাবান্না, সেলাই কাজ, যা কিছু হোক না কেন সব। আসলেও তাই। আসলে ব্যাপারটা হচ্ছে যার মধ্যে কোনো কিছু শেখার ইচ্ছা আছে সে কিন্তু সব কিছু খুব সহজে আয়ত্ত করতে পারে। যেমন আমার আপা এরকম একজন। আর বলতে গেলে আমি কিন্তু তার উল্টো। আমি রান্নার বিষয়টা আগেই বলেছি যে রান্নাবান্না করতে আমার খুব বেশি ভালো লাগে না। ঠিক তেমনি সেলাইয়ের বিষয়েও আমার প্রচুর অনীহা। আমি কিন্তু বসে বসে সেলাই করতে আমার সে ধৈর্যটা একদমই নেই, আমি করিও না। তবে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে বই পড়া। আর এই যে এখানে এসে কিন্তু মনটা অনেকটাই শীতল হয়ে যায়, কারণ এখানে প্রচুর বই রয়েছে। আমার ভাগ্নিরা ওরা সবাই প্রচুর পরিমাণে বইয়ের পোকা। আগে তো সারাদিনই বই পড়তো, এখন যেহেতু ইন্টারনেট এসেছে হয়তো কিছুটা কমেছে, তারপরেও কিন্তু ওদের বই পড়া বা বই কালেকশন করা সেগুলোর আগ্রহ কোনোটাই কমেনি। আর এই যে এখানে এসে দাঁড়ালে অনেকক্ষণ ধরে খুঁজতে হয় যে আমি কোন বইটা পড়ব, এটার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। আরও একটা বিষয়, সেটা হচ্ছে আমার যে বই পড়ার অভ্যাসটা গড়ে উঠেছে সেটাও কিন্তু এই আমার আপার বাসা থেকেই। কারণ ছোটবেলা থেকেই যখন আসা যাওয়া করতাম, আমি তো গ্রামে বড় হয়েছি, আপা শহরেই ছিল। আর সবসময়ই দেখতাম আমার ভাগ্নিদের একদম ছোটবেলা থেকেই বয়স উপযোগী সব ধরনের বই কিনে দেওয়া হতো। তো নর্মালি ওদের বইয়ের কালেকশন সেই ছোটবেলা থেকেই ছিল। আর আমিও তখন ছোট ছিলাম, আসতাম আর এসে নানান ধরনের বইগুলো একটা একটা করে পড়তাম। তো সেই যে বই পড়া শুরু, সেই অভ্যাসটা এখনও আছে। আর আমি আশা করি যে মরার আগ পর্যন্ত যেন এই অভ্যাসটা থাকে, কারণ বই পড়া এমন একটা ভালো লাগার বিষয় যেখানে আলাদা একটা জগতে চলে যাওয়া হয়, সেখানে ভালো লাগা, মন্দ লাগা, হাসি, কান্না সব কিছুই কিন্তু আছে। এক বিকেলে চলছিল চায়ের আড্ডা আমার বড় ভাগ্নির সাথে, আর সেই সাথে চলছিল গল্প। বিশেষ করে বই নিয়ে গল্পটাই বেশি হচ্ছিল আমাদের মাঝে, কোন বই ভালো, কোনটা পড়তে ভালো লাগে সেসব বিষয় নিয়ে। এখানে একটা কথা বলে রাখি, আমার বড় ভাগ্নির সাথে কিন্তু আমার সম্পর্কটা অন্যরকম। ছোটবেলা থেকেই আমরা দুজন দুজনের জন্য পাগল। ছোটবেলায় যখন ওরা গ্রামে যেত সেদিন তো আমাদের আনন্দের সীমা থাকতো না, আবার যেদিন চলে আসতো সেদিন সারাদিন কান্নাকাটি করতাম। আর এখন বড় হয়েছি, এখন আমরা মোটামুটি কাছাকাছি থাকি, ইচ্ছে করলেও দেখা করা যায়, যখন তখন কথা বলা যায়।
আর এই যে আমার বড় ভাগ্নির মেয়ে ইয়া বড় একটা ঝাঁঝরি নিয়ে যাচ্ছে, পানি দেবে গাছে। আসলে এগুলো বাড়িওয়ালার গাছ, অনেকদিন হয়তো পানি দেয় না তারা। তো আমরা যখন ছাদে এসেছি ভাবলাম যে একটু পানি দিয়ে যাই, তো ওই সবার আগে শুরু করেছে। আর বড়দের কাজগুলো যখন ছোটরা করে তখন সেটা দেখতে কিন্তু একটু বেশি কিউট লাগে না। আর আকাশে মেঘগুলো এমন সুন্দর করে উড়ে যাচ্ছিল যেগুলো ভিডিও করার লোভ সামলাতে পারিনি। তবে এটা কিন্তু ফাস্ট করে দেয়া হয়েছে, যার কারণে এত সুন্দর লাগছে। আর এখন একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা ছাদ থেকে ফিরে এসেছি। এসে দেখলাম আমার মেজো ভাগ্নি আর সেজো ভাগ্নি দুজনে মিলে ফুচকা বানাচ্ছে। তো ওদের সাথে হালকা পাতলা একটু হেল্প করলাম। আর এটা ছিল আমাদের চলে আসার আগের দিন, মানে এরপর দিনই আমরা বাসায় চলে এসেছি। একটা সত্যি কথা হচ্ছে, পরিস্থিতি যেমনই হোক আমরা কিন্তু এই সময়টা খুব ভালো কাটিয়েছি, যেহেতু সবাই মিলে একসাথে ছিলাম। হয়তো বাসায় থাকলে সময়টা অনেক বোরিং কাটতো, কারণ ইন্টারনেট নেই, কোনো খোঁজ খবর নেই, তারপর আমাদের বাসায় টিভিও নেই, আর ঈশার বাবারও অফিস চলছিল, তো আমরা আসলেও একা পড়ে যেতাম। যাই হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর সেই সাথে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওর ভালো লাগা মন্দ লাগা সম্পর্কে। তো আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।